আজকে আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা বিষয় জানার চেষ্টা করব যে এই রমজানের মধ্যে এমন ১৩ প্রকার মানুষ আছে যাদের নামাজ, রোজা, তাদের ইবাদত কবুল হবে না। এই ১৩ প্রকার মানুষ এমন হতভাগা মানুষ যাতে রমজানের মধ্যেও তাদের নামাজ, রোজা কোনো ইবাদতে আল্লাহর দরবারে কবুল হয় না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে কপাল পোড়া দুর্ভাগা ওই ব্যক্তি যে ব্যক্তি রমজান পাওয়ার পরেও নিজের জীবনের গুনাহগুলো মাফ করাতে পারল না, তার মতো কপাল পোড়া দুর্ভাগার পৃথিবীতে কেউ নেই। এজন্য আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে ১৩টা বিষয় আমরা জানব যে ১৩ প্রকার মানুষ রমজানের মধ্যেও তাদের নামাজ, রোজা সহ কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না। তার মধ্যে এক নম্বরে হচ্ছে যারা শিরিক এবং কুফর সংমিশ্রণ করে আমল করে। শিরিক এবং কুফর নিয়ে যারা আমল করবে তাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। হোক সেটা নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা, কোনো ইবাদতই কবুল হবে না শিরিক যদি কোনো আমলের মধ্যে থাকে, কুফর যদি কোনো আমলের মধ্যে থাকে, এই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কখনো কবুল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের ২৩ নম্বর আয়াতের মধ্যে বলেন, অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে আসমান জমিন সমপরিমাণ যদি গুনাহ থাকে আর সেই গুনার মধ্যে যদি শিরিক না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহগুলো মাফ করে দেয়। কিন্তু যদি আসমান জমিন নেক আমলের মধ্যেও যার্রা পরিমাণ শিরিক থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহ মাফ করবে না। তো সূরা ফুরকানের এই ২৩ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন কিছু মানুষের আমলের দিকে আসা হবে। অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, তাদের আমলগুলোকে নেওয়া হবে, যে আমলগুলো তারা দুনিয়াতে করেছে। আমলগুলো নেওয়ার পরে যদি আমলের মধ্যে শিরিক থাকে, আমলের মধ্যে যদি কুফর থাকে, এই আমলগুলো আল্লাহ পাক হাবাআম, বিক্ষিপ্ত ধুলো কলার ন্যায়, অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় সেগুলোকে বিক্ষিপ্ত করে দিবে। শিরিক মুক্ত আমল করতে হবে। শিরিক যুক্ত কোনো ইবাদত, নামাজ, রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। দ্বিতীয় নম্বরে, যারা তকদির তথা ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস করে না, এদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ ভাগ্যের প্রতি যদি বিশ্বাসই না থাকতো, প্রত্যেকটা মানুষ ভাগ্যকে ভালো করে নিত। কিন্তু ভাগ্য তকদির এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। এজন্য ইমানের মৌলিক যতগুলো দাবি আছে তার মধ্যে একটা অন্যতম দাবি হচ্ছে তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করতে। আমার লাভ ক্ষতি, কল্যাণ অকল্যাণ, সুখ দুঃখ একমাত্র দিতে পারে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। এই কথার প্রতি আপনাকে বিশ্বাস করতে হবে। যারা তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করে না, এদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এজন্য তকদির তথা ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস করতে হবে। এগুলো করার একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ। তবে দুঃখ আসলেই যে হতাশ হতে হবে এমনটা না, আল্লাহর কাছে তখন দোয়া বেশি বেশি করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের বিপদ, মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে দোয়া। দোয়ার বিনিময়ে মানুষের ভাগ্য, মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির ভাগ্য, ওই ব্যক্তির দোয়া কখনোই কবুল হবে না। বিভিন্ন প্রসিদ্ধ হাদিসের মধ্যে আসছে যে যে ব্যক্তি দোয়া করার পরে তাড়াহুড়া করে যে হায় হায় আমি তো দোয়া করলাম, আল্লাহ আমার দোয়া কবুল করলো না, এই ব্যক্তির দোয়া কখন আল্লাহ কবুল করেন না। দোয়া কবুল করে আল্লাহর কাছে আশা করতে হবে যে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবে, এর মাধ্যমে আল্লাহ পাক আমাকে আপনাকে পরীক্ষা করতেছে। এই কারণে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে এবং তকদিরের ভালো মন্দর প্রতি বিশ্বাস করতে হবে। তকদিরের কল্যাণ অকল্যাণ করার একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ, এটা বিশ্বাস স্থাপন করতে হবে। তো এই রমজানে যে ১৩ প্রকার মানুষের নামাজ রোজা সহ বিভিন্ন ইবাদত যে কবুল হবে না, তার ৩ নম্বরে হচ্ছে যারা বাবা মার নাফরমান সন্তান, যারা বাবা মার খেদমত করে না, বাবা মার নাফরমানি, বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, এদের নামাজ রোজা হজ যাকাত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের ২৩ নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। যে আমি আল্লাহ অকদ লিখিত করে দিলাম, অকদ রব্বুকা, হে নবী আপনি বলেন আপনার রব লিখিত রায় করে দিয়েছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র পৃথিবীতে আল্লাহর ইবাদত করতে হবে। সূরা জারিয়াতের ৫৬ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিন জিন জাতি এবং মানুষ জাতিদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক বলতেছেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, আমি আল্লাহর ইবাদত করার পরেই তোমরা পিতামাতার খেদমত করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। কোনো ব্যক্তি যদি পিতামাতার সাথে ভালো ব্যবহার না করে, তারা নামাজ রোজা হজ যাকাত দান সদকা কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। গোটা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ইবাদত তিনটা ইবাদতের সাথে রিলেটেড করেছে। এক নম্বরে যত জায়গায় আল্লাহ পাক নামাজের কথা বলেছেন, আগে হোক পরে হোক, ওয়াকিমুস সলাতা ওয়া আতুজ যাকাত, নামাজের সাথেই যাকাতের কথা বলেছেন। কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে কিন্তু যাকাত প্রদান যদি না করে, সে যেন নামাজই পড়ে না। দ্বিতীয় নম্বরে কোরআনের মধ্যে আল্লাহ পাক যত জায়গায় আতিউল্লাহ ওয়া আতিউর রসুল বলেছে, যত জায়গায় বলেছে আল্লাহর এতাত করো মানে আল্লাহর বিধান মানো, তত জায়গায় আছে আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, রাসূলের এতাত করো মানে হচ্ছে রাসূলের সুন্নাহ মানো। আল্লাহর এতাত করো মানে আল্লাহর বিধান আল্লাহর হুকুম মানো, আর রাসূলের এতাত মানে সেটা রাসূলের সুন্নাহ দিয়ে আল্লাহর ইবাদত করো। আর ৩ নম্বর আল্লাহ পাক রিলেটেড করেছে আল্লাহর ইবাদত করার পাশাপাশি তোমরা পিতামাতার খেদমত করো। এজন্য এ রমজানেও এই 3 নম্বর প্রকার যারা বাবা মার সাথে ভালো ব্যবহার করে না, বাবা মার সাথে যারা নাফরমানি করে, এদের কোনো ইবাদত, নামাজ রোজা সহ কোনো ইবাদতে আল্লাহর দরবারে কবুল হবে না। 4 নম্বরে তাদের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না যারা দান করে খোঁটা দেয়। বিশেষ করে বিভিন্নভাবে তারা খোঁটা দেয় যে হ্যাঁ আমি তোমাকে এই দান করছি, সেই দান করছি, এটা করছি, সেটা করছি। দান করে বিশেষ করে যারা খোঁটা দেবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইবাদত কবুল করবে না। এই জন্য দান করতে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, এটার পুরস্কার আল্লাহর কাছ থেকে নেব, আল্লাহর কাছ থেকে পাবো, এই নিয়তে দান করতে হবে, দান করে খোঁটা দেওয়া যাবে না। 5 নম্বরে ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তির নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনা শহরে ফাসাদ সৃষ্টি করে, রাগারাগি করে, অশ্লীল শব্দ ব্যবহার করে, ফাসাদ সৃষ্টি করে, বিশৃঙ্খলা করে, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। 6 নম্বরে ওই ব্যক্তির দোয়া কবুল হয় না যে দুই ব্যক্তি আপন ভাই, আপন রক্তের আত্মীয়র সাথে রাগারাগি করে, এমন দুই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না, কোনো ইবাদতই তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। একটা হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি আপন ভাই, আপন আত্মীয়দের সাথে 3 দিন রাগারাগি করে, 3 দিন রাগারাগি করার পরে যদি চতুর্থ দিনের দিন যদি এমন অবস্থায় মৃত্যুবরণ করে, যদি মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই ব্যক্তি জাহান্নামী, সেই ব্যক্তির তওবা আল্লাহর দরবারে কবুল হয় না। এজন্য ওই ব্যক্তির দোয়া কবুল হবে না, ওই ব্যক্তির নামাজ কবুল হবে না, ওই ব্যক্তির রোজা কবুল হবে না যে আপন ভাইয়ের সাথে রক্তের আত্মীয়তা ছিন্ন করেছে এবং রাগারাগি মারামারি করে সম্পর্ক ছিন্ন করেছে। 7 নম্বরে ওই ইমামের নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না যে ইমামের প্রতি মুসল্লিরা কোনো কারণে, যথেষ্ট কারণে তার প্রতি মনক্ষুণ্ণ অবস্থায় আছে, এরকম ইমামের কোনো নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। 8 নম্বরে রমজানের মধ্যে নামাজ রোজা সহ সকল ইবাদত কবুল হবে না ওই নারী যে নারী সারা রাত স্বামীর ওপরে রাগান্বিত হয়ে স্বামীর বিনা অনুমতিতে অন্য জায়গায় রাত্রি যাপন করে, হোক বাবার বাড়িতে, হোক কোনো আত্মীয়র বাড়িতে, হোক একই বিছানাতে, কিন্তু রাগান্বিত অবস্থায় যদি রাত্রি যাপন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই ব্যক্তির, সেই নারীর নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। 9 নম্বরে ওই কৃতদাস যে তার মালিকের কাছ থেকে বিনা কারণে পালিয়ে গেছে, সে যতদিন ফিরে না আসবে ততদিন, যতদিন সে পালিয়ে আছে ততদিন তার নামাজ রোজা কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। 10 নম্বরে ওই নারীর নামাজ রোজা কবুল হবে না যে নারী সুগন্ধি ব্যবহার করে ঘর থেকে বের হয়েছে এবং পরপুরুষের নাকে গন্ধ পৌঁছিয়ে গেছে এবং তাদের মনের মধ্যে লোভ লালসা জিনার একটা চিন্তাধারা তৈরি হয়েছে, যে নারী সুগন্ধি ব্যবহার করে ঘর থেকে বের হয়েছে ওই নারীর নামাজ রোজা কোনো ইবাদতই ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত না তার শরীর থেকে এই সুগন্ধি দূর না করবে। এজন্য আমাদের মা বোনেরা বিশেষ করে এটা বেশি বেশি আমল করবেন, কোনো সুগন্ধি ব্যবহার করে পথে ঘাটে, রাস্তাঘাটে, বাজার হাটে যাওয়া যাবে না, আল্লাহ পাক সম্পূর্ণ নিষেধ করেছেন। 11 নম্বরে ওই ব্যক্তি নামাজ রোজা কবুল হবে না যে ব্যক্তি হারাম টাকা দান করে, এর দান কবুল হবে না। যে ব্যক্তি সুদের টাকা, ঘুষের টাকা, অবৈধ টাকা, শরিক ফাঁকি দেওয়া টাকা, জুলুম করা টাকা বা জুলুম করা সম্পদ যদি মসজিদ, মাদ্রাসায়, এতিমখানায়, গরিব মানুষ, এতিম মিসকিন মানুষকে দান করে, কিন্তু সেই টাকাটা হচ্ছে অবৈধ হারাম, তার কোনো এই দান করার কোনো কবুল হবে না, তাদের নামাজও পর্যন্ত কবুল হবে না। অনেক মুফাসসির ইকরাম এটাও বলেছেন, কারণ হারাম রিজিক যারা খায় তাদের রক্ত মাংস হারাম হয়ে যায়। হারাম রিজিক ভক্ষণ করে আল্লাহর ইবাদত করলে কোনো ইবাদতই কবুল হয় না। 12 নম্বরে ওই মুসল্লি নামাজ পড়ে কিন্তু পবিত্রতার ব্যাপারে তিনি খেয়াল রাখে না, বিশেষ করে অজুর ক্ষেত্রে অনেক সময় অজু করে কিন্তু শরীরের যে অজুর জায়গাগুলো যে ভিজা দরকার সেগুলো ভালোভাবে পবিত্রতা রক্ষা করে না, এদের ইবাদত, এদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। 13 নম্বরে ওই নারীর নামাজ, ওই নারীর ইবাদত কবুল হবে না যে নারী যখন নামাজে দাঁড়ায় কিন্তু তার নামাজের মধ্যে রুকু সেজদার মধ্যে থেকে মাথার ওপর থেকে ওড়না পড়ে যাচ্ছে, হিজাব পড়ে যাচ্ছে, চুল বের হয়ে যাচ্ছে। এই জন্য নামাজের মধ্যে যদি চুল বের হয়ে যায় সঙ্গে সঙ্গে নারীদের নামাজ বাতিল হয়ে যায়। এই জন্য ভালোভাবে মাথায় হিজাব, জিলবাব ব্যবহার করে নামাজ পড়তে হবে। তো রমজানের মধ্যে এই 13টা অপরাধ যদি থাকে, এই 13 প্রকার মানুষের কোনো নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ পাক যেন আমাদের এগুলো থেকে হেফাজত করে।